আমাদের জুলাই গণ অভ্যুত্থানে যত শহীদ হয়েছে, প্রত্যেক শহীদের, প্রত্যেক আহত ব্যক্তির রক্তের প্রত্যেকটা ফোঁটার বিচার এই বাংলার মাটিতে হবে। এই বাংলার মাটিতে শেখ হাসিনাকে সেই দিল্লি থেকে আমরা টেনে নিয়ে আসবো এবং ফাঁসির দড়িতে ঝোলাবো। আমি সরকারের প্রতি শ্রদ্ধার সাথে আবেদন জানাতে চাই, আমাদের এই সরকার এখন পর্যন্ত যা করেছে ঠিক আছে, ভালো কাজ হচ্ছে, সামনে আরো ভালো কাজ হবে, কিন্তু আমরা আপনাদেরকে এখন পর্যন্ত পূর্ণাঙ্গ আস্থা রাখতে পারছি না আপনাদের উপর, যতক্ষণ পর্যন্ত আপনারা এই খুনি হাসিনার বিচারের ব্যবস্থা করবেন না।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এই নতুন বাংলাদেশে আমরা এমন একটি সিস্টেম দাঁড় করাতে চাই, যে সিস্টেমের বিরুদ্ধে যে সিস্টেমের বিরুদ্ধে আর কেউ কোনো কোনো ধরনের কথা বলার সুযোগ পাবে না। এমন একটি সুষম সিস্টেম যেখানে কোনো ধর্ম, বর্ণ, শ্রেণী, পেশা কোনো কিছুর মধ্যে কোনো বৈষম্য থাকবে না, যেখানে একজন মন্ত্রী এবং একজন সাধারণ নাগরিক সমান অধিকার ভোগ করবেন। এমন একটি বাংলাদেশের জন্য, এমন একটি সাম্যের বাংলাদেশের জন্যই আমাদের এই যুদ্ধ ছিল। আমাদের এই নতুন সিস্টেম হবে দুর্নীতিমুক্ত, কোন ধরনের ঘুষ, স্বজনপ্রীতি আমাদের এই সিস্টেমের অংশ হতে পারবে না। যারাই চাঁদাবাজি করবে, সন্ত্রাসী কার্যক্রম করবে এবং বিভিন্ন জায়গায় স্বজনপ্রীতি দেখাবে, এই ছাত্র সমাজ ঐক্যবদ্ধভাবে তাদেরকে রুখে দেবে। পাঁচ আগস্টের পর থেকে আগামীর বাংলাদেশে কোন ধরনের ফ্যাসিবাদকে বাংলাদেশে অবস্থান নিতে দেওয়া হবে না। এই বাংলার ছাত্র সমাজ সকল অত্যাচার অনাচারকে অস্বীকার করছে।